নমস্কার বন্ধুরা, welcome to my channel Yog O Maya. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। সবাইকে আমার পক্ষ থেকে খুব খুব শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। তো আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এতক্ষণে আপনারা জেনেই গেছেন এবং এই নিয়ে আপনারা খুব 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 চিন্তায় আছেন। কিন্তু প্রশ্ন হলো, আপনি শরীরের ওজন কমাবেন না ফ্যাট কমাবেন? কারণ ধরুন এরকম হলো যে অনেকের আছে ফ্যাট, ফ্যাট কমলেও ওজন একই থাকছে, আবার অনেকের অনেকে ফ্যাট এবং ওজন দুটোই কমছে। এর কারণটা কি? দেখুন, অনেক সময় দেখা যায় যে শরীরে ফ্যাট বাড়লে ওজন বাড়বে, একথা তো নিঃসন্দেহে বলাই যায়। কিন্তু এরকমও আছে ফ্যাট কমে গেছে কিন্তু ওজন কমেনি, ওজন ঠিকঠাক আছে, মানে ওজন যা ছিল হয়তো সেটাই আছে। তাহলে সেটা কিসের ওজন? সেটা হলো আমাদের হাড়ের এবং মাংসপেশি। যাদের হাড়ের ঘনত্ব এবং মাংসপেশির ঘনত্ব বেশি বা মজবুত, তাদের কিন্তু ওজনটা ফ্যাট কমে গেলেও যেটা থাকা উচিত সেটাই থাকে, সেটা কিন্তু অতিরিক্ত নয়। সেটাকে বলবো আমাদের হেলদি। যারা এই ধরনের মানে সুবিধা পাচ্ছেন শরীরের ক্ষেত্রে যে ফ্যাট কমে গেছে কিন্তু মাংসপেশি বা হাড়ের ঘনত্বের জন্য ওজন বরাবর আছে, তো তারা কিন্তু হেলদি পারসন। আর এরকম আছে ফ্যাট, প্রচুর ফ্যাট এবং ওজনও বেশি, তারা কিন্তু আনহেলদি। তার যাদের ঘনত্ব কম থাকে হাড়ের এবং মাংসপেশি, তাদের কিন্তু ফ্যাট কমে গেলে ওজনও অনেকটা কম দেখায়। কিন্তু আমাদের প্রয়োজন মাংসপেশি এবং হাড়ের মজবুতিকরণ, তো সেটা অবশ্যই থাকবে। সেটার জন্য তো আপনাদের প্রথমেই বলবো যে আপনারা প্রত্যেক দিন এক্সারসাইজ করুন, প্রত্যেক দিন যোগ নিয়ে নিজেদের জীবনটাকে এগিয়ে যান, যোগের সঙ্গে যুক্ত থেকে। আপনাদের ফ্যাট কমে যাবে কিন্তু ওজন সুন্দর থাকবে, কারণ আপনার মাংসপেশি এবং বোনের ডেন্সিটি বাড়িয়ে দেয় এক্সারসাইজ, আসন, প্রাণায়াম ইত্যাদি। তো সে যাই হোক, আমাদের শরীরে আমরা অতিরিক্ত ফ্যাট এবং অতিরিক্ত ওয়েট, বডি ওয়েট, এই দুটোর কোনোটাই চাইছি না। এটা নিয়ে আমরা ভীষণভাবে ওয়াকিবহাল প্রত্যেকেই বর্তমান দিনে, কিন্তু আমরা সঠিক পথ অনুসরণ করবার মতো সাহস বা জায়গা পাচ্ছি না। তো আজকে আমি ওই বিষয় নিয়ে আলোচনা করব যে অতিরিক্ত ফ্যাট এবং অতিরিক্ত ওজন আপনি কিভাবে নিয়ন্ত্রণে রাখবেন এবং আপনার শরীরকে সুন্দর করে গড়ে তুলবেন। তো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে করে নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।
তো আজকে যে বিষয়টা নিয়ে বলবো, সকাল থেকে আপনি কিভাবে আপনার ডায়েট এবং লাইফস্টাইলকে নিয়ে চলবেন। এবং প্রথমেই বলে নেব, এটা কমসে কম এক মাস থেকে শুরু করে আপনি তিন মাস তো অবশ্যই ফলো করবেন, প্রয়োজনে ছ মাস ফলো করুন, এবং যদি সারা বছর বা সারা জীবনও ফলো করেন তাতেও কোনো ক্ষতি নেই। কিন্তু আমরা না ভীষণ খেতে ভালোবাসি, খাওয়াকে কন্ট্রোল করতে হলেই মনের ভেতর ভীষণ যন্ত্রণা শুরু হয়ে যায়। কিন্তু এর জন্য একটু সংযম আর ধৈর্য অবশ্যই রক্ষা করুন, তাহলে কিন্তু আপনি সবুরে আপনার মেওয়া ফলবেই, আপনি দিনের শেষে হাসি হাসবেনই। কারণ যারা স্বাস্থ্য সচেতন হয়, যারা নিজের নিজেকে সুন্দর দেখাতে চান, তারা কিন্তু এই রুলসটাই ফলো করে। তাই একটু সংযমী হয়ে যেটা বলবো সেটাকে মেনে চলুন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই খুব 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 ভালো থাকবেন। তার আগে বলবো ডায়েট বা ফলো লাইফস্টাইলটা বলবো অবশ্যই, যেটা ফলো করবেন। তো তার আগে বলবো এই যে ফ্যাট, এই ফ্যাট বা অতিরিক্ত ওজন আমাদের শরীরে কি কি ক্ষতি করে। প্রথম হচ্ছে আমাদের বিপিকে বাড়িয়ে দেয়, রক্তচাপকে বাড়িয়ে দেয়, কোলেস্টেরলকে বাড়িয়ে দেয়, ডায়াবেটিসের সমস্যাকে জটিল থেকে জটিলতর করে তোলে। এছাড়াও আমাদের হাড়ের ক্ষয় হয়, আর্থারাইটিসের সমস্যায় আমরা ভুগি, জয়েন্ট পেন, বিভিন্ন জয়েন্টে পেন হতে শুরু করে। এছাড়াও আমাদের ক্যান্সারের সমস্যা দেখা দিতে পারে, কোলনে ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার সমস্যায় ভুগি, সিস্টের সমস্যায় ভুগতে পারি, হরমোনের ডিসব্যালেন্স দেখা দেয়, ফলে পিসিওডি, পিসিওএস এর মতো সমস্যা নিয়ে মহিলারা ভোগেন। এমনকি অনেক মায়েরা আছেন যারা বন্ধ্যাত্বের অভিশাপ বহন করে নিয়ে চলেন। মেন্টাল স্ট্রেস বেড়ে যায়, কনফিডেন্স লেভেল অনেক অনেক কমে যায়, নিজেকে নিজের পছন্দ মতো জামা কাপড় না পরতে পারার জন্য মন ভালো থাকে না। নিজেকে সুন্দর দেখাতে আমরা প্রত্যেকেই চাই। সব থেকে বড় কথা, ফিট আছি আমরা, এটা আমাদের মনের দিক থেকে একটা সাহস এবং আত্মবিশ্বাস যোগায়। তাই আমাদের শরীরের অতিরিক্ত ওজন এবং অতিরিক্ত ফ্যাট অবশ্যই কমাতেই হবে। এই সংকল্প নিয়ে আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনি আপনার লক্ষ্য পূরণ অবশ্যই করতে পারবেন। শুধু কয়েকটা মাস এবং পরবর্তী সময় ডায়েটকে একটু আধটু চেঞ্জ করতে পারেন। হ্যাঁ, আপনার প্রিয় জিনিসটা কি খাবেন না? খাবেন, কিন্তু মাসে একবার কি দু মাসে একবার আপনি খান, বাকিটুকু সময় অবশ্যই সংযম অভ্যাস করুন। হ্যাঁ, যারা আপনারা নিয়ম করে চলছেন, ফট করে আপনারা ক্র্যাশ ডায়েট করবেন না, একটা ফলো করুন, ধীরে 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 সেটাকে মেনটেন করতে থাকুন, আপনি রেজাল্ট পাবেন, পাবেন এবং পাবেনই। আর এর সঙ্গে তো অবশ্যই যোগ অভ্যাস করুন, এক্সারসাইজ করুন, আসন করুন, প্রাণায়াম করুন, ধ্যান করুন, আপনার সুন্দর জীবন আপনার সামনে আপনি নিজেই খুঁজে নিতে পারবেন। তো চলুন আজকে আলোচনায় প্রবেশ করি যে আপনি সকাল থেকে কি শুরু করবেন। সকালবেলা ঘুম থেকে উঠবেন চারটে থেকে ছটার মধ্যে। উঠে আপনি সকালবেলার দু গ্লাস থেকে চার গ্লাস, যার যেরাম সাধ্য, গরম জল, হালকা গরম জল পান করে প্রাতঃকৃত্য সেরে নিন। তারপর এসে এই পানীয়টা পান করে আপনি আপনার এক্সারসাইজ, আসন, প্রাণায়াম শুরু করুন। পানীয়টা কি? পানীয়টা হলো আগের দিন রাত্রে এক লিটার জলে, গরম জলে ভিজিয়ে নিতে পারেন অথবা ফুটিয়ে রেখে দিতে পারেন। গরম জলে দু চামচ জিরে এবং দু চামচ জোয়ানকে ভালো করে ভিজিয়ে রাখুন। ফুটিয়ে, হালকা ফুটিয়ে নিয়েও রাখতে পারেন বা গরম জলে ভিজিয়ে রাখতে পারেন। পরের দিন সকালবেলা ওটাকে আবার দশ পনেরো মিনিট ফোটান। অর্থাৎ যখন আপনি প্রাতঃকৃত্য সারতে যাবেন তখন এটা সিমে দিয়ে, গ্যাসের সিমে দিয়ে ফুটতে দিয়ে চলে যান। তাহলে যেটাকে ফুটে গেল সেটাকে এসে ছেঁকে নিন। ছেঁকে না নিলেও চলবে, ওই শুদ্ধই পান করলে আরও ভালো রেজাল্ট পাবেন। তো যাই হোক, এক গ্লাস নেবেন, তার সঙ্গে হাফ চা চামচ দারচিনির গুঁড়ো মেশান, মিশিয়ে এটাকে পান করুন। পান করে এবার আপনি তো বললাম এক্সারসাইজ, আসন, প্রাণায়াম বা করার পরে আপনারা আপনাদের দৈনন্দিন জীবনে যার যেটা কম কাজ আছে সেটা আপনারা শুরু করুন। এরপরে আপনি বারোটা থেকে একটার এগারোটা থেকেই বলি, এগারোটা থেকে একটার মধ্যে খাবেন। এটা সকালে খেলেন, হ্যাঁ সকালবেলা আপনি ব্রেকফাস্টে যদি আপনি অটোফ্যাজিকে অনুসরণ করেন তো আগের দিন সন্ধ্যে সাতটার মধ্যে খেয়ে নেবেন, পরের দিন সকাল দশটার আগে খাবেন না। এই পানীয়টা পান করলেন, জল পান করুন, আট থেকে দশ গ্লাস জল অবশ্যই পান করবেন, কিন্তু অন্য কোনো খাবার খাবেন না। আর যদি মনে করেন হ্যাঁ নটা থেকে দশটার মধ্যে যারা ব্রেকফাস্ট চাইছেন তারা আপনারা আটটা থেকে নটা মধ্যে ব্রেকফাস্ট দশটা করবেন না, নটার মধ্যে আপনারা ফ্রুটস নিন, যে কোনো ফ্রুটস, সিজনাল ফ্রুটস এক প্লেট মতো খেয়ে নিন, অর্থাৎ দুশো গ্রাম মতো আপনি ফ্রুটস খেয়ে নিতে পারেন। তবে কি ফ্যাট বাড়াবে এরকম নয়, কিন্তু ফ্যাট কমাবে। সে আপেল খেতে পারেন, সে আনারস খেতে পারেন, সে আপনি বেদানা খেতে পারেন, শসা খেতে পারেন, পেঁপে খেতে পারেন, পেয়ারা খেতে পারেন, তো এরকম আপনি খেতেই পারেন। টমেটো ওর সঙ্গে বাস খেতে পারেন, যেরকম ঘুরিয়ে ফিরিয়ে খান। এরপরে দুপুরে বারোটা থেকে একটার মধ্যে একটু প্রোটিন আপনার তো শরীরে প্রয়োজন আছে। সেই প্রোটিনের জন্য আপনি কি খাবেন? আপনি অঙ্কুরিত মুগ, অঙ্কুরিত ছোলা, অঙ্কুরিত বাদাম, এটাকে এটার সঙ্গে আপনি একটু লেবুর রস মেশাতে পারেন, স্যালারি পাতা, লেটুস পাতা বা ধনে পাতা, যখন যেটা আছে ওটা মিশিয়ে নিতে পারেন। এর ওপরে একটু তিসিকে ভেজে গুঁড়ো করে নিয়ে ছড়িয়ে দিন।
ছড়িয়ে দিয়ে আগে এটাকে খেয়ে নিন। খাবার পর যদি আপনার খিদে অনুভব হয়, আরও অনেক কিছু আছে, আপনার বিট আছে, গাজর আছে। সকালে ব্রেকফাস্টে আপনি যেটা নিলেন দুপুরে অন্যটা নিতে পারেন। আর সবজির মধ্যে আপনি লাউ আছে, পেঁপে আছে, আপনি বয়েল করে এক বাটি নিলেন, নিয়ে তারপরে একটু গোলমরিচের গুঁড়ো, একটু তিসির গুঁড়ো মিশিয়ে খেয়ে নিলেন। এতে প্রয়োজন মতো একটু কাঁচা পেঁয়াজ দিতে পারেন। তেল যত কম খাবেন তত ভালো। অল্প একটু ঘি, হাফ চামচ থেকে এক চামচ একটু ঘি মিশিয়ে নিতে পারেন, বেটার হবে। যদি তারপরেও খিদে থাকে তো ভাত একদম অল্প পরিমাণে, বলবো যে চার চা চামচ ভাত নিন, তার সঙ্গে অল্প একটু ডাল দিয়ে খেতে পারেন। হ্যাঁ, যারা আমিষাশী তাদের ক্ষেত্রে আপনারা আপনাদের প্রয়োজন মতো ফ্যাট হেন মাছ খান, অর্থাৎ ছোট চারা মাছ খেতে পারেন, না খেতে পারলে আরও ভালো। যাই হোক, এটা খেলেন, খেয়ে নিয়ে আপনি অর্থাৎ স্যালাড আপনাকে আগেই রাখতে হবে, তারপর আপনার যেটুকু প্রয়োজন সেটুকুই আপনি খাবেন। বয়েল সবজি খেয়ে নিলেন, তারপর যদি প্রয়োজন মনে হয় এটা খাবেন, অথবা লাউয়ের লাউ বয়েল করে যে কোনো সবজিকে আপনি বয়েল করে নিতেই পারেন। এরপর আপনি বিকেলবেলা তিনটে থেকে চারটের মধ্যে গ্রিন টি খেতে পারেন, লিকার টি খেতে পারেন, যে কোনো রকম মৌরি দিয়ে চা বানিয়ে খেতে পারেন, আদা দিয়ে চা বানিয়ে খেতে পারেন, তারপরে আপনি ধনে দিয়ে চা বানিয়ে খেতে পারেন। তো যেটা আপনি প্রয়োজন মনে করবেন সেটা দিয়ে আপনি চা বানিয়ে চায়ের মতো করে খেতে পারেন। এর সঙ্গে আপনি কিছু ড্রাই ফ্রুটস নিতে পারেন। ড্রাই ফ্রুটসের মধ্যে চিনে বাদাম হতে পারে, আমন্ড হতে পারে, বা আদার্স কিছু ড্রাই আখরোট হতে পারে। তো এরকম কিছু ড্রাই ফ্রুটস আপনি এর সঙ্গে নিতে পারেন, বা প্রয়োজনে একটা ডাইজেস্টিভ বিস্কিট খেতে পারেন। এবার রাতের যে ডিনার বলবো, রাতের খাবার সন্ধ্যেবেলা সাড়ে ছটা থেকে ছটা থেকে সাতটা হলে বেটার হয়। যদি মনে হয় সাড়ে সাতটার মধ্যে খেয়ে নিন, তারপর আর খাবেন না। ছটার মধ্যে হলে, সাড়ে ছটার মধ্যে হলে বেটার, না পারলে সাড়ে সাতটার মধ্যে খেয়ে নিন। এই সময় আপনি কি খেতে পারেন, যে কোনো স্যুপ খেতে পারেন, টমেটো স্যুপ খেতে পারেন, লাউয়ের স্যুপ খেতে পারেন, বা আদার্স কিছু। খুব খিদে পেলে একটা রুটি ওর সঙ্গে নিতে পারেন, খেতে পারেন। কোনো বয়েলড সবজি অবশ্যই নিতে পারেন, এর সঙ্গে ডালিয়া খেতে পারেন। এই ডালিয়াটা আপনি দুপুরবেলা অন্য কিছু না খেয়ে শুধু একটু ডালিয়া খেতে পারেন। ওপরে ঘি মেশান, তেল থেকে দূরে থাকুন, অল্প একটু ঘি মিশিয়ে খেতে পারেন। ঘিকে ফোটাবেন না, মিশিয়ে খাবেন। তো এইভাবে খেয়ে আপনি রাত্রিবেলা শোয়ার আগে এই যে সকালে পানীয়টা তৈরি করে রেখেছিলেন, সেই পানীয়টাকে আবার একটু গরম করে খেয়ে নিন। কোন পানীয়টা বলুন তো? ওই যে দু চামচ জিরে, দু চামচ দোয়া জোয়ান দিয়ে আগের দিন রাত্রিরে ভিজিয়ে রেখেছিলেন, সকালে এক গ্লাস খেয়েছেন ফুটিয়ে নিয়ে, আবার রাত্রিবেলাও ওটাকে গরম করে শোয়ার আগে আবার পান করুন বা সেবন করুন। ব্যাস, এবার আপনি ঘুমোতে চলে যান, ঘুমোতে চলে যান বা তার আগে তো পায়চারি করবেন। হ্যাঁ, জল কিন্তু আপনি খেতেই পারেন। কোনো রকম এরকম যদি মনে হয় মাঝে মধ্যে খিদে অনুভূত হচ্ছে, তো আপনি কোনো না কোনো লিকার বা টাইপের বা এই যেগুলো বললাম ফুটিয়ে কিছু খেতেই পারেন। সে আদার হতে পারে, সে লবঙ্গ ফুটিয়েও খেতে পারেন, চায়ের মতো করে খেতে পারেন। তবে আমার মনে হয় প্রয়োজন হবে না যদি এইটুকুর মধ্যেই আপনি থাকেন। তো একটু কষ্ট করে একটু সংযম করে ধৈর্য ধরে যদি এটা করতে পারেন, আপনি পনেরো দিনের মধ্যেই একটা রেজাল্ট পাবেন। আর এক মাসের মধ্যে তো আপনার ওজন দু থেকে পাঁচ কেজি অবশ্যই কমাতে পারবেন। তিন মাস থেকে ছ মাসের মধ্যে অবশ্যই আপনার ওজন নিয়ন্ত্রণে ধীরে ধীরে চলে আসবে। এবার আর এটা যদি সারা জীবন ফলো করেন তাহলে আপনার আর চিন্তাই নেই, আপনি আপনার সামনে একটা সুন্দর জীবন, উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পাবেন। আপনার জীবন আনন্দে কাটবে, আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তাই আর দেরি না করে আজ থেকে এইভাবেই আপনি ফলো করতে থাকুন। আর ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন।